ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে আবার হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কম্পিউটার সিপিইউ, একদম লো বাজেট, যাদের যাদের বাজেট কম, কম প্রাইসের মধ্যে তাদের জন্য আমি নিয়ে আসছি। প্রথমে আপনাদের দেখাচ্ছি একটা হ্যান্ডেলওয়ালা কেসিং, হ্যান্ডেল সিস্টেম ধরার জন্য আছে। আপনার পিছনের সাইড দেখেন একদম ফ্রেশ, সামনের সাইড ভীষণ, ভিতরের সাইড ভিতরের সাইডটা দেখো একদম ফুল ফ্রেশ। আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। সাথে থাকবে আপনার ভিতরে থাকবে দুই জিবি র্যাম আর একশো দুশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক। আর আপনারা দশ দিনের ওয়ারেন্টি পাইবেন। আর যারা নেবেন তারা বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা দোকান থেকে আসবেন তারা অবশ্যই আমাদের দোকান থেকে দেখে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম, সুলতান কলোনি, জেরিন কম্পিউটার। দোকান আসলে অবশ্যই আপনারা এক কাপ ছাড় দেওয়া থাকবে। আর আমরা আরেকটা কেসিং নিয়ে আসছে, দেখুন ফ্রেশ কেসিং, সামনে দেখছেন এই যে আপনার পিছনের সাইড একদম ফুল ফ্রেশ। আর আপনাদেরকে ভিতরের সাইডটা দেখাচ্ছি, ভিতরের সাইড এটা একদম ফুল ফ্রেশ। এটা আপনার হার্ড ডিস্ক থাকবে দুশো পঞ্চাশ জিবি, র্যাম থাকবে দুই জিবি। এটা দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আর আপনারা এই দশ দিনের ওয়ারেন্টি পাইবেন, দশ দিনে চেঞ্জ করে নিতে পারবেন। আমরা একটা পিছিয়ে নিয়ে আসলাম, একদম একদম ফুল ফ্রেশ, সামনে দেখছেন, আজ আপনার পিছনে দেখেন এই যে আপনার পাঁচশো জিবি ফোর জিবি, এটা দাম পড়বে মাত্র পাঁচশো জিবি ফোর জিবি, এটা দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। জি ফোরটি ওয়ান মাদারবোর্ড, এটা আপনারা পাইবেন দশ দিনের ওয়ারেন্টি পাইবেন। হ্যাঁ একদম সিম্পল, একদম এটা আপনার মিনি ডেস্কটপ, একদম ফুল ফ্রেশ, এইচপি ব্র্যান্ডের। পিছনের সাইড দেখছেন, এটা দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। Core i three, core i three মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, সম্পূর্ণ অরিজিনাল। এই দেখেন আপনারা ভিতরে H P, motherboard H P, power supply H P, casing কেসিংও HP. এটা দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি, Core i three.
এছাড়া আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দেবেন, আপনার যার যারা পছন্দ হয়েছে ওইটা রেট আমি জেনে দেবো। আর আমার ভিডিওতে অনেক সময় ভিডিওটা লম্বা হয়ে যায়, সেজন্য সব কিছু আমরা তুলে ধরতে পারি না। স্ক্রিনে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক শেয়ার করা থাকবে, ওই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। আরেকটা পিসি নিয়ে আসলাম, একদম ফুল ফ্রেশ এইচপি ব্র্যান্ডের পিসি। আমার কাছে এরকম আরও অনেকগুলো আছে ব্র্যান্ডের, এইচপি আছে, ডেল আছে, লেনোভো আছে। এটা একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে আপনার কোর টু পিসি, এটা দাম পুরো মাত্র চার হাজার টাকা। র্যাম থাকে four G B, D D R three, hard disk থাকে পাঁচশো জিবি। এটা আপনারা পাবেন দশ দিনের ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেস ওয়ারেন্টি, আর এক বছর আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাইবেন। যদি কোনো পার্টস নষ্ট করে ফেলেন, পার্টসের দাম দিবেন আর সার্ভিসটা ফ্রিতে আপনাদের লাগাই দেবো। হ্যাঁ, ভিতর সাইডটা একটু দেখান ওদের, একদম ফুল ফ্রেশ ভিতরের সাইড। আর আপনাদের পিছনের সাইডটা দেখাচ্ছি, পিছনের সাইডটা দেখাও, ফুল ফ্রেশ। এটা আপনার একদম ফুল ফ্রেশ এইচপি ব্র্যান্ডের, একটা ভালো ব্র্যান্ডের এইচপি। এটা হচ্ছে আপনার Core i three second third gen support করবে, উইন্ডোজ টেন, ইলেভেন, সেভেন আপনারা যারা এটা ব্যবহার করতে পারবেন। আপনার ফ্রি ফায়ার, পাবজি এগুলো ইজিলি খেলতে পারবেন। পিছনের সাইড দেখেন একদম ক্লিয়ার সাইজ। হ্যাঁ, ভিতরের সাইডটা একটু দেখান, একদম original H P brand, original H P. এটা আপনার র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি আর ডিডিআর থ্রি। এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, আরেকটা পিসি আসছে যে লেনোভো থিঙ্কপ্যাড, একদম অরিজিনাল, একদম ভালো ব্র্যান্ডের পিসি। যে আপনার পিছনের সাইড এসে আপনার কোর টু, র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি, ডিডিআর থ্রি। আপনারা অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবেন। আপনার Microsoft Word, Excel, PowerPoint, Google, YouTube, আপনারা গেমে খেলতে পারবেন, ছোটো বড় games, G T A Vice City, Vice City এরকম ধরনের গেমস খেলতে পারবেন। ভিতরের সাইডটা একটু দেখান, অরিজিনাল। হ্যাঁ, একটা ডেল ব্র্যান্ডের পিসি, খুব ভালো কোনো ডেল। সামনে দেখেন আপনার পিছনের সাইড অরিজিনাল ব্র্যান্ডের এগুলো।
হ্যাঁ, আরেকটা পিসি নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার four generation, Core i three four generation, hard disk থাকবে আপনার পাঁচশো জিবি, আপনার র্যাম থাকবে ফোর জিবি। এই পিসিটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এটা হচ্ছে আপনার পিছনের সাইড, আর হচ্ছে সামনের সাইড আর ভিতরের সাইড একদম সম্পূর্ণ অরিজিনাল থাকবে, সম্পূর্ণ অরিজিনাল ব্র্যান্ডের থাকবে, ডেল ব্র্যান্ডের। ব্র্যান্ডের মালে কোনো আপনার এই যে ডুপ্লিকেট হয় না, original brand power supply Dell, এটা দেখা বিরুদ্ধে অরিজিনাল ডেল। আপনার কেসিং ডেল থাকবে, আপনার মাদারবোর্ডে লেখা থাকবে এই যে ডেল, সম্পূর্ণ ডেল। আর ব্র্যান্ডের বেশি মাঝে ব্র্যান্ডের জিনিস ছাড়া ফিটিং হয় না। এর দাম পড়ে মাত্র সাত হাজার টাকা। র্যাম থাকে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকে পাঁচশো G B, Core i three four generation. আপনারা এটা আপনারা গ্যারান্টি পাইবেন দশ দিনের গ্যারান্টি পাবেন, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা এক বছর। হ্যাঁ, এই যে আরেকটা বিজনেস রয়েছে আপনার Core i five, Core i five third generation, আপনার র্যাম থাকে ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকবে আপনার পাঁচশো জিবি। এটা দাম পড়বে মাত্র সাত হাজার টাকায়। পিছনের সাইড আর এই যে আপনার ভিতরের সাইড, এটা আপনারা পাইবেন দশ দিনের ওয়ারেন্টি পাইবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করবেন। এখন আর আপনাকে কুরিয়ার অফিসে আসতে হবে না, আপনার মাল বাসায় নিয়ে আসবে, শুধু খালি আপনার বাসার রাস্তার পাশে থাকতে হবে যাতে গাড়ি চলাচল থাকে। মাদারবোর্ড থাকবে অরিজিনাল গিগাবাইট মাদারবোর্ড থাকবে, হার্ড ডিস্ক থাকবে আপনার অরিজিনাল ছয়শো ওয়াটের হার্ড ডিস্ক পাঁচশো থাকবে, আর হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি, র্যাম থাকবে ফোর জিবি, র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। এর দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। কেসিং থাকবে ফুল ফ্রেশ, নতুনের মতো কেসিং। আর আপনারা দশ দিনের ওয়ারেন্টি পাইবেন, আর আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইবেন। ফুল কেসিংটা একদম নতুন কেসিং, ফুল ফ্রেশ একদম নতুন। এই যে আপনার যখন পিছনের সাইড একদম নতুন। দিয়েছে আপনার কেসিং ইসোনিক, ভিতরে আপনার মাদারবোর্ড হচ্ছে গিগাবাইট, গিগাবাইটের একদম ফুল ফ্রেশ একটা মাদারবোর্ড। দিচ্ছে Core i five third generation, motherboard eight sixty one D D R three, RAM থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। এটা দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা পড়বে। দশ দিনের ওয়ারেন্টি পাইবেন, আর আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনার এক বছরের। ফুল ফ্রেশ এসে আপনার কোর I five, আপনার স্টিকার দেওয়া আছে I five. এই কেসিংয়ের দাম পড়বে এটা আপনার সিক্স জেনারেশনের I five, motherboard থাকবে হান্ড্রেড টেন একশো দশ মডেলের, আপনার হার্ড ডিস্ক থাকবে এক হাজার জিবি, র্যাম থাকবে এইট জিবি। আর এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা হলে এটা পিছনের সাইড দেখেন ফুল ফ্রেশ, আর আপনার ভিতরের সাইড দেখেন এসে আপনার পার্সেল থাকবে ছয়শো আট, আর মাদারবোর্ড হচ্ছে গিগাবাইট একশো দশ মডেলের মাদারবোর্ড, একদম ফ্রেশ। এটা হচ্ছে আপনার D D R four hundred ten motherboard. আপনার এটাতে আপনারা কোর I থ্রিতে নেন তাহলে দাম পড়বে বারো হাজার টাকা, আর যদি আপনার কোর I five নেন, six generation core I five নেন তাহলে দাম পড়বে চোদ্দো হাজার টাকা। আপনারা তো Core i three six gen অথবা সেভেন জেন নেন তাহলে দাম পড়বে বারো হাজার, আর যদি আপনারা Core i five six gen নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে চোদ্দো হাজার। আর আপনারা যদি এছাড়া তো আরও র্যাম বাড়াতে চান, ষোলো জিবি করতে চান, সেক্ষেত্রে আরও আপনার পনেরোশো যোগ করতে হবে। এই যে আপনারা দেখছেন আমার কাছে একদম ফ্রেশ, দুটো সাইডে গ্লাস আছে। এটা হচ্ছে আপনারা Core i five six generation E P নিতে গেলে আপনাকে দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। আর আপনারা এরকম একটা কেসিং কিনতে গেলে, শুধু একটা কেসিং কিনতে গেলে আপনাকে তিন থেকে পাঁচ হাজার টাকা একটা কেসিংয়ের দাম পড়বে। আর আমরা হচ্ছে একটা complete P C Core i five six generation, motherboard থাকবে হান্ড্রেড টেন গিগাবাইট, র্যাম থাকবে এইট জিবি, হার্ড ডিস্ক থাকবে এক হাজার জিবি, প্রসেসর থাকবে সিক্স জেনারেশন I five, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। আর আপনারা যদি I three নেন, সিক্স জেনারেশন I three অথবা সেভেন জেনারেশন I three, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। আর র্যাম থাকবে এইট জিবি, হার্ড ডিস্ক থাকবে এক হাজার জিবি। এদিকে দেখো, এটা আপনার গেমিং মাদারবোর্ড। আপনারা এইচডিএমআই থাকবে দুইটা, দুইটা এইচডিএমআই, আর দুইটা গ্রাফিক্স স্লট, আর র্যাম স্লট থাকবে চারটা। এটা হচ্ছে আপনার গেমিং মাদারবোর্ড। এটা হচ্ছে আপনার এইটটি সেভেন মাদারবোর্ড। এটা হচ্ছে আপনার Core i four, Core i three four generation. আপনারা চাইলে কোর I five লিখতে পারবেন। আপনার কোর I three নেন সেক্ষেত্রে দাম পড়বে সাত হাজার টাকা। আর আপনার কোর I five নেন, Core i five four generation, সেক্ষেত্রে দাম পড়বে নয় হাজার টাকা। গেমিং কেসিং থাকবে, মাদারবোর্ডও গেমিং। ঠিক আছে, আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। যারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে zero one seven five six eight two four two zero five. আর আমাদের ঠিকানা তো বলে দিলাম, আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম, সুলতান কলোনি, জেরেন কম্পিউটার। আর আমরা নিয়মিত ভিডিও দিতে পারি না, আমাদের কাজে ব্যস্ত থাকে। এদিকে অনেক মালগুলো দেখো, আমাদের অনেক আইটেম আছে, আপনার printer আছে, স্ক্যানার আছে, তারপরে মনিটর আছে, এদিকে মনিটর দেখা, মনিটর আছে। আমরা সময় পাইলে ভিডিও দিই আর কি।